অঙ্কের সুবিধার্থে এটাকে কে ধরবো। তাহলে মনে করি নেই, তাহলে মনে করি X by B plus C সমান Y by C plus A। একবারে ধরো, কয়বার ফি কে লিখবি, এইটা ইকুয়াল কে, একবারে তিনোটা হয়ে গেল না? আলাদাভাবে লিখবা যে এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কে। এখন আলাদা করো। অতএব আমি যদি আলাদা করি তাহলে X by B plus C সমান কি কে, আর একটা আছে কি Y by C plus A সমান আছে কে, আরও একটা এসে Z by A plus B সমান হচ্ছে কে। তিনটে আলাদা আলাদা হলো। এখন গুণ করে দেই, তাহলে এক্স সমান কি হয় K into B plus C। আবার এখানে আসো, ওয়াই সমান কি হয় K into C plus A, R Z সমান কি হয় K into A plus B. তিনটে কে মান হিসেবে আসলো, এক্স এরও মান কে দিয়ে আসলো, ওয়াই এরও মান কে দিয়ে আসলো, জেড এর মান কে দিয়ে আসলো। এখন কি এই মানগুলো কি এখানে প্রয়োগ করার কি কোনো ফাঁক আছে? প্রয়োগ করা যাবে? যেমন এখানে জেড বেড়াইছে, জেড আছে, এখানে ওয়াই বেড়াইছে, ওয়াই আছে, তার মানে প্রয়োগ করার কোনো অপশন নাই। তাহলে আমরা সরাসরি অঙ্কে চলে যাব। আমাদের এখানে তিনটে অংশ আছে, একটা বাম পক্ষ আছে, একটা মিডল মিডল হ্যান্ড সাইড যেটাকে বলি মধ্যপক্ষ, একটা আছে ডান পক্ষ। তাহলে আমরা তিনটে পক্ষের কাজ করবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড ধরি। লেফট হ্যান্ড সাইড কি আছে? A by Y plus Z minus X, A by Y plus Z minus X. তাহলে এই অবস্থায় মানগুলো বসাতে যাবে না? যদি মান বসে দেই, উপরে এ দিলাম, ওয়াই এর জায়গায় ওয়াই মান বসে দাও K into C plus A, Z এর জায়গায় হচ্ছে K into A plus B, R minus x এর জায়গায় হচ্ছে K into B plus C. Bracket তুলে দাও, K C plus K A plus আবার K A plus K B minus K B minus K C, এটা বাদ যায়, এটা বাদ যায়। তাহলে আমি পাইতেছি এ আর নিচে একটা কে এ আর কে এ, তার মানে কি টু কে, তাই না? তাহলে এ আর এ বাদ দাও, তাহলে কত ওয়ান বাই টু কে। আমরা একটা মান পাইলাম। ওইভাবে মিডলটা ধরি, মিডল হ্যান্ড সাইড যদি আমরা ধরি তাহলে এখানে কি আসে B by Z plus X minus Y. তার মানে বোঝা যাচ্ছে সবগুলো একইভাবে হবে। তাহলে এখানে যদি মান বসাই, এখানে বি জেড এর মান K into A plus B, X এর মান K into B plus C, Y এর মান হচ্ছে K into C plus A. ভাঙে দাও এখন, তাহলে K A plus K B, আবার K B plus K C, K C minus K A, এটা এটা বাদ যায়, আবার কে কে বাদ যায়। তার মানে দেখো ওইটার মতো আসতেছে, কিন্তু আমরা পাইতেছি ওপরে বি, নিচে two K B, B B বাদ যায়, তার মানে কত ওয়ান বাই টু কে। তাহলে লেফটেও যেটা পাইছি এটা হলো ওইটা পাইলাম। এখন রাইট হ্যান্ড সাইডে আসো, ওইটাই আসবে কিন্তু। দেখো right hand side C X plus Y minus Z, মান বসা দাও, সি এক্স এর মান হচ্ছে K into B plus C, Y এর মান হচ্ছে K into C plus A, Z এর মান হচ্ছে K into A plus B. এখন গুণ করে দাও, C K B plus K C plus K C plus K A minus K A minus K B, K B K B বাদ যায়, কে বি কে বাদ যায়, তার মানে কি আসতেছে টু কে সি, তাহলে ওয়ান বাই আছে টু কে। তো এই যে কাজ যে করলাম, তিনটে সাইডে একই মান আসলো কিন্তু, তাহলে আমরা অতএব লিখে দিতে পারি, পাই না? অতএব এইটা সমান হচ্ছে ওইটা সমান হচ্ছে ওইটা, প্রমাণিত। এখন বুঝছো?